সবার দেশ স্বর্ণের খনি, আমগো দেশ যে চোরের খনি, কোন সময় আসলে প্রমাণ পাওয়া যায় আসলে আপনিও জানেন, আপনিও জানেন কিন্তু আমগো দেশ যে চোরের খনি কোন সময় আসলে প্রমাণ পাওয়া যায় আপনিও জানেন। আর যদি না জানেন ভিডিওটা কন্টিনিউ করবেন, আশা করি এই ভিডিওর মাধ্যমে আপনিও জানতে পারবেন আমগো দেশটা হইল চোরের খনি। যাই হোক, ভিডিওটা লম্বা করবো না, কন্টিনিউ করবেন, আশা করি অনেক কিছু এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। আমগো দেশে কোন কোন মাস আইলে, কোন কোন সময় আইলে আমগো দেশে মানুষ চোরের মতো, ডাকাইতের মতো আচরণ করে। দেখেন, 11 মাস, 11 মাস, 11 মাস করে চুরি, আর রমজান মাস আইলে করে ডাকাতি। 11 মাস করে চুরি আর রমজান মাস আইলে করে ডাকাতি। যদি ভালো লাগে ওই ডাকাত পর্যন্ত, ওই চোর পর্যন্ত ভিডিওটা পৌঁছাই দিবেন, অনুরোধ রইল আপনার কাছে। পারবেন না? হাত কাঁপবো, পাও কাঁপবো, যদি হাত পাও কাঁপে দরকার নাই আপনার ভিডিওটা শেয়ার দেওয়ার জন্য, আমিও বলবো না। যদি ভালো লাগে অবশ্যই শেয়ার দেবেন, এটা অনুরোধ রইল। আর এই ভিডিওর কমেন্ট বক্সে একটা কমেন্ট করে দেবেন, ভাই আসলে কথাটা সঠিক না ভুল। রমজান মাস এলে কী রে ভাই, কেন তোরা এমন শুরু করস? হ্যাঁ, রমজান মাস এলে কেন 1 টাকার মাল তোরা 5 টাকা বেচস? হ্যাঁ, খামো না তোগো মাল, খামো না, কিন্তু না খাইয়াও পারি না। তোরা সব এক, সব তোরা এক, বেশি খাই না কম খাই, কি করবো উপায় নাই। দেখ তোরা যা শুরু করছস রমজান মাস আইলে, যেই টাকা দিয়া তোর ঘর সাজাইতাছস, যেই টাকা দিয়া তোরা ওই রমজান মাসের মানুষের কষ্ট দিয়া যে ঘর সাজাইতাছস, হ্যাঁ মনে রাখিস এই কথাটা, কবর কিন্তু তোর জন্য কাল হইয়া দাঁড়াইব, ওই কবর তোর জন্য কাল হইয়া দাঁড়াইব। কবরডারে সাজা এ রমজান মাস আইলে, রমজান মাস এলে কবরডারে সাজা, ঘর সাজাইস না। এই ঘরের মালপত্র তোর সাথে যাইব না, ওই কবরে যে সাজাবি ওই কবরের মালপত্র তোর সাথে যাইব। ভাই, এই রমজান মাস এলে আপনারাও জানেন যে কি অবস্থা হয়ে যায় বাজারের। আগে কিছু রমজান মাস আগে আগে আইলেও টমেটো ছিল 25 থেকে 20 টাকা কেজি, এই টমেটো হয়ে গেছে 50 টাকা কেজি, 40 টাকা কেজি। কেন রে ভাই? রমজান আজকে 2 রমজান, প্রথম রমজানের আগেও যেদিন চাঁদ দেখা গেছে সেদিনও টমেটো ছিল 20 টাকা কেজি। কেন তোরা এমন শুরু করছস? সব মালেরই ডাবল দাম, আপনিও জানেন, আপনিও জানেন। আর তোরা যা শুরু করছস মনে রাখিস, আল্লাহ ছাড় দিব মাগার ছাইরা দিব না। এ কথাটা মাথায় রাখিস তোরা। আল্লাহর রাস্তায় এখনও সময় আছে, কবরডারে সাজা। যদি কবর সাজাইতে পারস, মনে রাখবি তোর জন্য এই দুনিয়ার ঘরটাও সুন্দর, শান্তির ঘর। যাই হোক, আমার কথায় অনেকের মনের ভিতরে আঘাত লাগতে পারে। আরে এই রোজা রাইখা মন থেকে কষ্ট থেকে কথাগুলো বাইরেতেছে, নাইলে কিন্তু বাইরেইতো না, নাইলে বাইরেইতো না। এই যে রমজান মাস দোকান বন্ধ রাখছি, যাই হোক 11 মাস ব্যবসা করছি, আল্লাহ যা দিছে তাতেই আলহামদুলিল্লাহ। রমজান মাস বন্ধ রাখছি, তা কী হইছে? কী হইছে? না খায় ময়রা যামু? না, শুক্রিয়া আল্লাহর কাছে, লাখ লাখ শুক্রিয়া।